তুই বাটপারি করো করো।
Hey everyone, welcome to my another new vlog. সকালবেলায় আজকে আমার ঘুম ভাঙে বাবার ফোন দিয়া। বাবা ফোন করে আমার কইতাছিল যে কখন বাড়িতে আমু। তখন আমার হঠাৎ মনে পড়ে যে না, আজকে তো আমার বাড়িতে আওয়ার কথা। তারপর আমি রেডি হয়ে সেটা বাইরে হয়ে গেছিলাম গা দাদা বৌদির লগে বাড়িতে আওয়ার লাগে, কারণ দাদার বৌদি যেহেতু আগরতলা যাইবো তো আমারে নামাই দিয়া গেছিল আমাদের বাজারে। আর বাজারে যাইতেই দেখা হয়েছিল কাকার লগে, আর কাকার লগে আয়া পড়ছি আমি বাড়িতে। আর বাড়িতে আয়া দেখি আমরা বিশ্বকর্মা পূজার প্যান্ডেল অলরেডি শুরু হয়ে গেছে গা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
পান খাইয়া মুখটা লাল করে রাখছে মা গো মা।
কোন পান খাইছি বুঝি।
আর আমি এনে বাড়িতে যাই সেটা দেখি বাবা এনে চুলে কালার করতে আসলো। তো আমি কইতাছিলাম তুমি আবার কি লিগা হঠাৎ চুলে কালার করলা? তো বাবা কইতাসলো সামনেই তো বিশ্বকর্মা পূজা, তার লাগে একটু চুলে কালার করলাম। আর গতকালকে যেহেতু আমি একটু পায়ে ব্যথা পাইছিলাম তো বাড়িতে যাইতেই শুরু হয়ে গেছে আমার পা লইয়া বাবার ট্রিটমেন্ট।
সাবধানে বাবা বাড়ি ফিরে।
আর সত্যি কইতে বাবা অল্প কিছুতেই আমার লেগে অনেক টেনশন করে। তারপরে এখানে বৃষ্টি নেমে গেছিলো আর আমরা হঠাৎ প্ল্যান হয় যে আমরা সবাই মিলে একটু বাইরে কোথাও যাবো।
আমি আছি ওখানে প্রীতম তার বাড়ি। আম এদিকে হয়েছে গা বৃষ্টি, আমি তারে কন্টিনিউয়াসলি ফোন করতেছি, তে ফোন ভাইব্রেশন কইরা গান শুনতে শুনতে ঘর গুছাইতেছে আমি আমু দেখা। আর আমি পুরা বিজ্জা সুবা
কিতা কইতাম, আমার ফোন সাইলেন্ট আছিল, আমি কিতা কম। গাইস, বয়ফ্রেন্ড ফোন করছে, দেখো বয়ফ্রেন্ডের লোক কি গপ করতেছে।
না, এটা সুন্দর করে রাখবি। ও বয়ফ্রেন্ডে ফোন করছে, তোর মোবাইল দিয়ে আমার বয়ফ্রেন্ডে ফোন করছে। ফার্স্ট
তাই বয়ফ্রেন্ডের নাম্বার আমার মোবাইলে আছে গাইস, এর লিগে ফোন করছে দেখছো।
শেষরা ফোন রাখ। গাইজ আমরা কোথায় যাইতেছি? মানে আমরা বৃষ্টির মধ্যে হঠাৎ প্ল্যান হইছে আমরা বাইরে মু বাইরে গেছি গা। তো বাইরে হইছি তো ভালো কথা, মানে বাইরে হইছে অবস্থা খুব খারাপ হয়েছে।
আমরা মতো পাগল দিত না।
এই যে আমরা পায়ের জুতার অবস্থা, আমরা ভিজা টিজা খুব খারাপ।
বেজা টিজা বাইর দেখ, তাইতে একটা সাথী আনছে না, আমার সাথীরা যায় বসে।
এরকম এটা কইয়ে দিলি তুই। গাইজ আমরা সবাই এক লগে হয়ে গেছি গা।
আর আমি বাড়িতে আইলে হঠাৎ করে এরকম প্ল্যান হয় যে কোথাও একটা বাইরের মতো। সন্ধ্যার দিকে সবটির ফোন করে আমরা বাইরে হয়ে গেছিলাম গা ত্রিপুরা ইউনিভার্সিটির সামনে যে মায়ের মন্দিরটা আছে ওইখানে যাওয়ার লাগে, কারণ আমার কিছুদিন ধরে অনেক ইচ্ছে হইতেছিল কিলিগা জানি এই মার মন্দিরে আমি একটু মারে দর্শন করতে যাবো। তো আজকে সন্ধ্যায় গেছিলাম গা মায়ের কাছে মার দর্শন করার লাগে। তারপর মায়ের মন্দিরে কিছুটা সময় ঠিক এরকমভাবেই কাটাইছি।
দেখ
আমার এনে গিয়ে যতটা ভালো লাগছে আমি সবাইরে কুমু একবার হইলো এই মায়ের মন্দিরটা দর্শন করে আয়ো। আর এটা হলো ত্রিপুরা ইউনিভার্সিটি, অবভিয়াসলি সবাই চিনো। তো আমরা ওইখান থেকে বেশি দেরি করছি না, যেহেতু রাত্র হয়ে গেছে গা, আমরা বাইরে হয়ে গেছি গা বাড়িতে যাওয়ার লাগে। তারপরে তারা টাটা বাই বাই করে সেটা আমরাও আয়া পড়ছিলাম আমরা বাড়িতে।
ये है মেরা ছোটা ভাই বিশাল। তোমরা বাড়িতে বিশ্বকর্মা পূজা সবাই নিমন্ত্রণ করে কয়ে দো,
আমরা বাড়ি আমরা বাড়ির বিশ্বকর্মা পূজা, আমরা বাড়ির সবাই আইয়া আর প্রসাদ নিতা,
প্রসাদ নিতা আয়া পূজা দেখা যায়।
আয়া পূজা দিতে।
তো আমরা আজকে অনেক ঘোরাঘুরি করে লেছি, ঘোরাঘুরি করে আমি ওখানে আই পড়ছি বাড়িত। তো আজকের লেগা ব্লগটা এনে শেষ করতেছি, দেখা হইতাছে নেক্সট কোন একটা ব্লগে। টাটা।